সরাই দিছে ওইখানে,
ভাই ভাই ভাই,
গ্রেপ্তার করব না,
যে ফার্স্টে আমাদেরকে
আপনি গ্রেপ্তার করলেন না কেন?
আমি
সরাই দিছে।
আমি বলছি, আমি বলছি,
গ্রেপ্তার করব না, তার নামে মামলা নাই,
স্বাভাবিক কথা বলেন।
আপনি ফার্স্টে
আমি বলছি ভাই
তার
না,
প্লিজ আপনি কথা বলেন না।
নামে মামলা নাই,
আপনার সঙ্গে কথা বলছি আমি, আপনার
আপনার একটু কথা কম বলেন।
তার
সঙ্গে
আপনাদের সাথে তো আমরা খারাপ
নামে
কথা বলছি,
ব্যবহার করিনি,
কোনো মামলা নাই।
আপনার সঙ্গে কথা বলছি।
কোনো খারাপ ব্যবহার করছি?
মামলা আমি করবো, আপনি গ্রেপ্তার করেন।
অপ্রয়োজনীয় কথা বলেন কেন?
আগে মামলা করেন যান আপনি, আপনি আগে মামলা করেন।
মামলা আমি করবো, গ্রেপ্তার করেন। আপনি এখন গ্রেপ্তার করলে আপনার মামলা করবো। আপনি মামলা, আপনার মামলা আমরা করে নিব।
আপনারা কেন তাকে ফাইন্ড আউট করতে পারেন না?
আপনি তাকে গ্রেপ্তার ধরছেন না কেন?
আমরা কেন তাকে ফাইন্ড আউট করি?
যদি পালাই যায়, মামলা করার আগে যদি পালাই যায়।
আপনারা কেন তাকে ফাইন্ড আউট করতে পারেন না এতদিন ধরে?
আমার সিনিয়রে বলছেন না, ওকে গ্রেপ্তার করা যাবে না।
আমি বলি, আমি মামলা করার, আমি মামলা করব।
কে বলছে? কমিশনার বলছে?
আমার সিনিয়রে বলছে, বলেন আপনি যার সাথে কথা বলার বলেন,
কমিশনার বলছে আপনাদের? না, আমরা কারোর সাথে কথা বলবো না। আমি আপনাকে বলি, এখান থেকে যদি আমরা কোনো সিনকেট করতেছি না, আমরা কোনো সিনকেট করতেছি না।
এখানে কোনো সিন ক্রিয়েট করবেন না, আর যদি করেন কিন্তু আমরা আইন প্রয়োগ করব, কিন্তু
আমি কি কোনো সিনকেট করছি আপনার সাথে?
আমরা আপনি
এক মিনিট,
সোজা কথা।
আইন কি প্রয়োগ করবেন? আপনি তো নিজেরই মেরুদণ্ডহীন মানুষ।
আমি কি আপনার সাথে কোনো সিনকেট করছি এখানে? আমি কি আপনার সাথে কোনো সিনকেট করছি? আমি সাধারণভাবে বলতেছি ওনাকে গ্রেপ্তার করেন। আওয়ামী লীগের দোসর উনি, আপনাদের এলাকায় মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, সেগুলো আপনারা থামাতে পারতেছেন না, অথচ আপনারা এখানে এসে আমাদেরকে মূল্য চালাচ্ছেন না, আমাদেরকে মূল্য চালাচ্ছেন এখানে এসে।
আপনি কি করেন? আপনার মূল্য দেখান আমাকে, আপনার প্রশাসন মূল্য দেখান আমাকে। এই মূলা না সান্ডা,
ঠান্ডা ঠান্ডা।
আপনি এটা মূলার মতো আমাদের দেখাচ্ছে। আমরা চাই এখন ওনাকে গ্রেপ্তার করবেন আপনি।
আমি গ্রেপ্তার করব না, আপনি কি করবেন?
আমি যদি মামলা শুনেন, আমি মামলা, আপনি আমরা মামলা চাইছেন করার জন্য আমরা মামলা করব।
মামলা আপনি থানায় দেন, তারপরে আমি গ্রেপ্তার করব।
শুনেন, আমি বলি, আমি মামলা করব, আমি মামলা করব, আমি মামলা করব, কিন্তু আপনাকে এটা বলতে হবে যে মামলা করার আগ পর্যন্ত আপনাকে এখানে ওনাকে ধরে রাখতে হবে।
হ্যাঁ, আমি এটা দেখবো আমি।
যদি ওখান থেকে উনি সরে যায়, পালাই যায়, তাহলে সবগুলো দায়ভার আপনাকে নিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আমি নিলাম, ঠিক আছে আমি নিলাম।
ঠিক আছে, কিন্তু চলেন আমি মামলা করতে যাবো। এই স্টুডেন্টরা তোমরা এখানে কেউ এখান থেকে যাবো না, যতক্ষণ না পর্যন্ত ওনাকে গ্রেপ্তার না করা হয় ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে কেউ যাবো না।
ঠিক আছে, আপনি মামলা করে আসেন, যান
ঠিক আছে, চলেন, আপনি চলেন।
যান মামলা করেন, যান আপনি,
বা ওখানে আপনি ছাড়া কেমনে করবো? আপনি বলে দেন, আপনি বলে দেন।
যান আপনি থানায় যান, আমার সেকেন্ড অফিসার আছে থানায়, যান আপনি, যান
ওকে,
যান, মামলা করে আসেন।
মামলা করে আসেন,
ঠিক আছে। আর তাহলে আমরা মামলা করতে যাব?
যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান
হ্যাঁ, অবশ্যই যাবেন।
তা আমরা তো মামলা করবো, ঠিক আছে।
করে আসেন।
তা আপনার ধরে নিলে কি সমস্যা?
হ্যাঁ, ধরে পরে ধরবো, সেটা মামলা হোক আগে।
আগে মামলা হবে, তারপর ধরবো।
মামলা তো আমি তো করতেছি, বললাম তো করতেছি।
যান তো আগে, তো আরেক আগে করে আসেন আপনি,
ভাই মোবাইলটা একটু ব্যাক করেন,
যান।
আগে করে আসেন।
চলে যাবে এখন?
না, মামলা করবেন
আর একটু ব্যাক করেন।
তা মামলা আমি করবো, কিন্তু যদি চলে যায় তো দায়ভার তাই নিবে।
হ্যাঁ যান, আগে করে আসেন।
কেন? পুলিশ দায়ভার নেবে, সেটা সম্পূর্ণ দায়ভার,
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আমি নেবো ড্রাইভার, যান।
সম্পূর্ণ দায়ভার পুলিশ নেবে।
জানো
উনি চলে গেলে কেন চলে যাবে? কিভাবে চলে যাবে? যতক্ষণ পর্যন্ত ওনাকে গ্রেপ্তার করা না হয়।
আপনারা কোন কমিটি আসলে?
হ্যাঁ, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মোহাম্মদপুর থানার আহ্বায়ক।
আপনাদের
আমার নাম সাইফুল ইসলাম রাব্বি, মোহাম্মদপুর থানার আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
কোথায়? মোহাম্মদপুর। হ্যাঁ, আপনি
ইয়েস, উনি হচ্ছে গিয়া, আচ্ছা ওনার পরিচয় আমি দিয়ে দিচ্ছি।
আমার পরিচয় আর দিতে পারবো না আপনাকে, আমি বারবার পরিচয় দেওয়ার কোনো দরকার আছে?
উনি হচ্ছে গিয়া ঢাকা মহানগরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি।
এখানে দয়া করে কোনো,
আপনি কি টাকা নিয়ে আসলেন ওখান থেকে? খেয়ে আসলেন?
হ্যাঁ কে আসলেন আপনি বলতেছেন,
টাকা খেয়ে আসলেন? ব্যাংকে টাকা নিয়ে আসছেন?
না না, টাকা ডিসির কাছে চলে
আপনি মনে হয়
কে আসলেন আপনি
গেছে।
যে টাকা খেয়ে আসছেন।
বলতেছেন।
প্রথমে যখন আমরা এখানে আসি, আসার আগে আমি ডিসিকে ফোন দিচ্ছি যে এরকম আমরা অভিযোগ পাইছি, যে অভিযোগটা হচ্ছে যে এরকম একজন ব্যক্তি, আমি শেষ করি কথা বলি, শেষ করি, গোলাম মোস্তফা নামের একজন ব্যক্তি সে এখানে অবস্থান করতেছে।
এখন আবার দেন আপনি, এখন আবার দেন আপনি।
এ পাশে চলে আসেন।
তো আমরা এখানে যদি আমরা যদি জানতে পারি, যদি কনফার্ম হই, হওয়ার পরে আমরা কিন্তু আপনাকে ফোন দিলে আপনি পোস্ট পাঠাবেন। তো যখন আমরা এখানে আসছি, আমরা এখানে তথ্য নিতে আসি, আসার পরে দেখি যে উনি অবস্থান করতেছে।
ওনাকে এই পাশে ডেকে নেন।
আমাদের এখানে আসার খবর শুনে এখানে সাথে সাথেই যে দায়িত্বে দারোয়ান বা যে আছে সে ফোন দিয়ে বলে দেয় যে এখানে ডাকাত পড়েছে, ডাকাত পড়েছে, এরকম করে তারা এরকম করে।
মানে ডাকাত না, সে মানে
তো তখন আমি আবার ওসিকে, আমি ডিসিকে, ডিসি স্যারকে ফোন দেয় যে স্যার যেহেতু আমরা এখানে আসছি, আমি বলছিলাম যে আসার পর যদি আমরা কোনো খবর পাই তাহলে আপনি কিন্তু এখানে ফোর্স পাঠিয়ে দিবেন। সেই প্রেক্ষিতে কিন্তু আমরা জানার পর আপনাকে ফোন দিচ্ছি, আপনি আসছেন। আসার পরে আপনার আচরণটা হচ্ছিল পোলাইট, আপনি এসে ডিরেক্ট বলতেছেন যতক্ষণ না পর্যন্ত তার উপর মামলা হয় ততক্ষণ পর্যন্ত আপনি তাকে গ্রেপ্তার করতে পারবেন না।
কেন এখন সুশীলতা দেখাচ্ছেন
না, সঠিক।
শুনেন, আপনি বলতেছেন 9 মাস, শেষ করেন, আপনি বলছেন 9 মাসের,
আপনারা? আপনারা তো এই গত 17 বছর তো সুশীলতা দেখান নাই, এই সুশীলতা তো গত 17 বছর দেখান নাই,
তার বিরুদ্ধে আমি বলি, তার বিরুদ্ধে
শুনেন আমি বলি,
গত 17 বছর তো এই সুশীলতা দেখান নাই আপনারা।
কোনো মামলা নাই। তাকে আমি
আপনি বলছেন যে 9 মাসের যে বিষয়টা, এখন 9 মাসের সিস্টেমটা চলতেছে না, তো এখন 9 মাস কি আলাদা হয়ে গেছে?
ভাই, আপনার মোবাইলটা ঢুকায় দেয় একটু ব্যাগের থেকে রাখেন, তাহলে সবাই পাবেন।
আপনার কি জুলাই গণঅভ্যুত্থানকে ঢাকা দিতে চাচ্ছেন?
না, নেগেটিভ, নেগেটিভ।
তাহলে ঢাকা যদি দিতে না চান তাহলে আপনি এখানে সবকিছু এভিডেন্স পাওয়ার পরেও তাকে আলাদা করে মামলা করে গ্রেপ্তার করতে হবে কেন?
কি এভিডেন্স আছে বলে?
কেন আপনি দেখতে পাচ্ছেন না?
আমি আপনাকে দেখাইছি না, আপনি দেখাচ্ছি না, আপনি দেখতেছেন না,
গুগল করেন, গুগল, আপনি গুগল করেন, নর্মাল গুগল করেন, আপনি জাস্ট গুগল করেন,
তারপর আপনি মামলা
আপনি সার্চ করতেছেন না।
গুগল করলে
আপনি মামলা দিয়ে আসেন।
আপনারা প্রসেস মামলা তো চলেন, আমি মামলা দিয়ে আসি।
মামলা দিয়ে আসেন, থানায় তো লোক আছে, সাংবাদিক আছে তো আমরা মামলা দিব,
এই বাইকটা বেরিয়ে দিতে, বাইকটা বেরিয়ে মামলা দিয়ে আমরা মামলা দিব।
আসো। ওই কই? এই সে কই?
সবগুলো মিলে করেন।
ওঠাও। আর কে আছে? এই
দেখেন পুলিশের আচরণ।
ওই গেল কোন আরেকটা গেল। মামলা করতে যাওয়ার আগ পর্যন্ত তাকে কেন গ্রেপ্তার করলো? ভাই আপনি কলার ধরছেন কেন?
এই হইছে।
ভাই কলার কেন ধরছেন আপনি? কেন কলার ধরছেন? ঠিক আছে, আমরা কেন কি করছি? আমরা কি করছি? মামলা করতে যেতে চাচ্ছি, একজন ফ্যাসিস্টের পক্ষ নিচ্ছে ওসি, এই ওসি পুলিশ একজন ফ্যাসিস্টের পক্ষ নিচ্ছে। আমরা মামলা করতে যাইতে চাইছি, ঠিক আছে? এখানে আওয়ামী লীগের ফ্যাসিস্ট ঢুকে আছে, কিন্তু তাকে গ্রেপ্তার করতেছে না। তারা আমাকে থানায় উঠাইছে, মারছে আমাকে, কলার ছিঁড়ে ফেলছে। আপনাদের ক্যামেরা অন রেকর্ড, এটা করছি, আর কিছু না। আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ, আমার অভিযোগ, আমাদের বিরুদ্ধে তাদের অভিযোগ, ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা ফোর্স করছি তাদেরকে।
মামলা করতে যাওয়ার পরে আমাদেরকে এইভাবে আচরণ করে নিয়ে যাওয়া ঠিক ছিল? আমি বলছি না যে আমরা মামলা করতে যাচ্ছি।